চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক ও ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে ও ও স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার গাটি, তোমার দেহ মাটি, মাটি তোমার গাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটির ওই বিছানা, মাটি হবে ঠিকানা, মাটির ওই বিছানা, মাটিতে করাবে শয়ন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সেটা শীতল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সজল, বাংলাদেশ থেকে, আমাদের প্রবাসী কল্যাণ সংস্থা বাংলাদেশ। আসলে আমরা যেই যতটুকু আমাদের প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে দেওয়ার সামর্থ্য ছিল, ঠিক আমরা ততটুকুই দিয়েছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো প্রবাসী কল্যাণ সংস্থা বাংলাদেশ এটা হলো একদম হতদরিদ্র অসহায় মানুষের জন্য, আর এটা সম্পূর্ণ কৃতিত্ব সেটা হলো আমাদের প্রবাসী ভাইদের, যারা আমাদের প্রবাসে আছে বিভিন্ন জায়গাতে, ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট, সব জায়গাতে আছে আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশে যে ভাইয়েরা আছে তাদের তো কি বলবো, আমরা যতই যাই ইনভেস্ট করি না কেন, তারা যদি বাংলাদেশে না থাকতো সেটা আমাদের সম্ভব হতো না। এবং কিছু ফ্যান আমরা এখানে দিতে আসছি আমাদের এই মাদ্রাসায়, এখানে আসলে আমরা বিদেশ থেকে এসে দিতে পারতাম না। তাই আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের বাংলাদেশের বাংলাদেশের ভাইয়েরা আছেন তাদেরকে। আর আসলে আর কিছু বলার নেই, দেশ ও দেশের বাইরে যারা ভাইয়েরা আছেন আমাদের জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আজকে আগত মেহমান প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যবিন্দু, সভাপতি, আলহামদুলিল্লাহ বিশাল বড় মহতি কাজ এবং কি ইসলামের কল্যাণের জন্য বিশাল বড় উদ্যোগ। আল্লাহ পাক আমাদের ভাইদের এই উদ্যোগকে কবুল ও মঞ্জুর ফরমান এবং কি এই সংস্থাকে প্রসার প্রসার সারা দেশে, সারা বিশ্বে, সারা বাংলাদেশের জন্য আল্লাহ পাক করে দেন। আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান একমাত্র আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাস্তবায়নের জন্য হইতেছে। শিরিক বিদাত মুক্ত, খালেস তৌহিদ, আল্লাহ একত্ববাদের অনুগত্য বাস্তবায়ন করার জন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান নিচতলায় নুরানি তিন ক্লাস চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের আশা দোতলায় হেফজখানা, আন্তর্জাতিক মানের একটা হেফজখানা প্রতিষ্ঠা করা।
ইনশাআল্লাহ,
আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আপনাদের সবার কাছে দোয়া চাইতেছি।
ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ,
এবং এখানে ইসলামের অন্যান্য শাখাসমূহ এবং কি বড়দের কোরআনের শিক্ষা ব্যবস্থা এবং কি অন্যান্য ইসলামের শাখাসমূহ ওখানে আমরা খুলবো ইনশাআল্লাহ, আশা করছি আল্লাহর দরবারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এই বিষয়ে আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছি, আপনারা সবাই দোয়া করবেন এবং কি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ফি আমানিল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আয় আল্লাহ, আমাদের নামাজ যোহর কবুল ও মঞ্জুর ফরমা। আল্লাহ জীবনের সকল অপরাধগুলো ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমাদের প্রবাসী বাইরা আল্লাহ যে ইসলামের খেদমতের আল্লাহ নিসবতে আল্লাহ একাত্রিত হয়েছে, আল্লাহ এই একাত্রিত হওয়াকে কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ সারা তামাম পৃথিবীতে বাংলাদেশে যত প্রবাসী বাইরা আছে আল্লাহ সকলকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ সকলের নেক উদ্দেশ্যগুলো পুরা করে দেন। আল্লাহ সকলের কামাই ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকাত দান করুন। আল্লাহ সকলকে আল্লাহ সকলের প্রতি আপনার রহমত নাযিল করিয়া দেন। আল্লাহ সকলকে আপনার হুকুম মাননেওয়ালা বানাইয়া দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আমল করনেওয়ালা বানাইয়া দেন। আল্লাহ সকলের হায়াতের মধ্যে বারাকাত দান করেন। আল্লাহ সকলের রুজি রোজগারের মধ্যে বারাকাত দান করেন। সকলের নেক হাজাতগুলো পুরা করে দেন। আয় আল্লাহ এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর ফরমান। আয় আল্লাহ আপনার মাহাব্বতের মারকাজ বানায়া দেন। আল্লাহ আপনার গুণগানের মারকাজ বানায়া দেন। আল্লাহ আপনার জিকির ও ফিকিরের মারকাজ বানায়া দেন। আল্লাহ তাওহীদ খালিসের মারকাজ বানায়া দেন। আল্লাহ আপনার খাঁটি গোলামদের মারকাজ বানায়া দেন। আল্লাহ আপনার ফি হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মারকাজ বানায়া দেন। আয় আল্লাহ হেদায়েতের মারকাজ বানায়া দেন। আয় আল্লাহ আমরা যারা হাত উঠেছি আমাদের সকলকে হেদায়েতের কামনা দান করেন। আল্লাহ আমাদের সকলকে আপনার খাঁটি গোলাম হিসেবে আইনা আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ প্রবাসী ভাইরা যে সংস্থা বাংলাদেশ প্রবাসী সংস্থা, আল্লাহ এই সংস্থাকে কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ এই সংস্থাকে আপনি তারাক্কি আতা ফরমান। আল্লাহ ব্যাপকভাবে আল্লাহ ইসলামের খেদমত করার জন্য আপনি তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনার গায়বী খাজানা থেকে সকল হাজাতকে জরুরতকে আপনি পুরা করিয়া দেন। আল্লাহ এই সংস্থাকে আল্লাহ সারা দেশে বিশ্বে প্রচার এবং প্রসার করিয়া দেন। আল্লাহ যত যত জরুরত আছে, যত কিছু লাগবে আল্লাহ সব কিছু আল্লাহ আপনার অসীম খাজানা থেকে আপনার সাহায্য করিয়া দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।